এক্সএস ম্যাক্স আছে, কিন্তু এখন হচ্ছে এই স্টিকারটা লাগানোর ফলে সে 13 প্রো ম্যাক্স হয়ে যাবে। এটা মার্কেটে একদম নতুন এবং এটা হচ্ছে ম্যাজিক গ্লাস।
কি বলেন ভাই, গ্লাস আবার ম্যাজিক হয় নাকি?
ফোনের উপরে সেট করে বসে এটা টান দিলেই গ্লাসটা লেগে যাবে, এত ইজি।
এত ইজি?
কাস্টমারের সুবিধার্থে বলে দিতে চাই, এগুলা শুধুমাত্র আইফোনের জন্য। ভিতর থেকে খোদাই করে এগুলো উঠবে, শুধু উপরে টাচ করলেই চার্জ হবে। এটাও ম্যাগসেফ কাভার, আপনার ওয়্যারলেস চার্জার ব্যবহার করতে পারবেন।
দেখেন স্টিকারের কত পরিমাণ কালেকশন। আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বৃহত্তম মোবাইল অ্যাক্সেসরিজ মার্কেট থেকে আজকের ভিডিও আমরা চলে এসেছি সাইফুল এন্টারপ্রাইজে, যেখানে আসলে আপনারা নতুন আপডেট মডেলের সকল ধরনের কভার, গ্লাস এবং অ্যাক্সেসরিজ পাবেন। তো আমাদের সাথে আছে সাইফুল ভাই। সাইফুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মূলত আপনার এখানে আসার উদ্দেশ্য হচ্ছে সবচেয়ে আপডেট কোয়ালিটি প্রোডাক্ট এবং হচ্ছে বাংলাদেশে অ্যাভেলেবেল যেগুলা সবার আগে আশা করা যায় আপনার কাছে আসবে সেগুলো দেখার জন্য।
ওকে, ধন্যবাদ। আসলে সবার আগে কি না এটা সার্টিফাইড আপনি এবং আপনার দর্শক দিবে, তবে কিছু প্রোডাক্ট আছে যেটা মার্কেটে অ্যাভেলেবেল কারো কাছেই নাই, ওই প্রোডাক্টটা আমি সবার আগে নিয়ে আসছি, আপনি চাইলে এটা দেখতে পারেন।
ঠিক আছে, তাহলে আমরা চলে যাই প্রোডাক্টটা। শুরুতে কি দেখাবেন?
শুরু থেকে আসেন আমরা এই গ্লাসটার ব্যাপারে একটু কথা বলি।
হ্যাঁ,
গ্লাসের বিশেষত্বটা হচ্ছে যে এটা একটা গ্লাস, এটা মার্কেটে একদম নতুন, এটা মার্কেটে একদম নতুন এবং এটা হচ্ছে ম্যাজিক গ্লাস।
কি বলেন ভাই, গ্লাস আবার ম্যাজিক হয় নাকি? মানে এটা কি দেখাই যায় না নাকি এরকম কিছু?
দেখা না দেখার জন্য ম্যাজিক না, ম্যাজিকের বিশেষত্ব হচ্ছে এটা ব্যবহারের দিক দিয়ে।
তাহলে তাই নাকি?
জি
আচ্ছা একটু যদি বোঝান কিভাবে কি।
জি বুঝাচ্ছি। আপনি প্রথমত একটা গ্লাস চিন্তা করলে আপনি দোকানদারের হেল্প ছাড়া লাগাতে পারবেন না, এটাই বিশেষত্ব।
হ্যাঁ নিশ্চয়ই।
কিন্তু এটা ম্যাজিক গ্লাস বলার অর্থ হচ্ছে এটা আপনি চাইলে নিজের ফোনে নিজে নিজে লাগাতে পারেন। একটু একটু এদিকে আসেন, আমি আপনাকে দেখাচ্ছি।
কি বলে, এটা কি আদৌ সম্ভব? নিজের ফোনে নিজে লাগাবে এমন গ্লাস বেরোইছে?
হ্যাঁ, এটা নিজের ফোনে নিজে লাগাবে, গ্লাস বের হচ্ছে, এটা জাস্ট এভাবে খুলবে, এভাবে এখান থেকে এই ফোমটা রিমুভ করবে, তারপরে এই ফোনের উপরে সেট করে বসে এটা টান দিলেই গ্লাসটা লেগে যাবে, এত ইজি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এত ইজি? আচ্ছা ভাই, এই জিনিসটা আসলে অনেকে না বুঝতে পারে, তাদের জন্য কি কোনো ভিডিও আছে যে আমার একটু দেখাই দিবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি এই মুহূর্তে এটা লাগাচ্ছি না, আমার কাছে একটা শর্ট ভিডিও আছে করা আছে আমার কাস্টমার উদ্দেশ্যে, ওইটাই দেখতে পারবে কাস্টমার এই ভিডিওর মাধ্যমে।
যারা আসলে এই যে ব্যবসা করে, অ্যাক্সেসরিজের ব্যবসা করে, হ্যাঁ ধরেন তারা চাচ্ছে যে ভাই আমি সরাসরি যাব না, কিন্তু ভিডিও কলে অথবা হচ্ছে ছবির মাধ্যমে প্রাইস নিয়ে সাইফুল ভাইয়ের কাছ থেকে যাচাই করে পণ্যগুলো কিনতে চাই, সম্ভব?
হ্যাঁ, অবভিয়াসলি সম্ভব, কাস্টমার অলওয়েজ প্রায়োরিটি। সেক্ষেত্রে আপনারা যারা এই ভিডিও দেখে বিভিন্ন মেসেজ দিবে তাদের উদ্দেশ্যে একটা বলা, যারা পাইকারি স্পেশালি আছে তারা আমাদের নির্ধারিত নাম্বারে ফোনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে SMS করে প্রাইস জেনে প্রোডাক্ট নিতে পারবে।
আচ্ছা, এখন কুরিয়ারে কন্ডিশনে নেবেন কিনা, মানে কন্ডিশন দেন কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্ডিশনের ব্যাপারটা অ্যাভেলেবেল থাকে, যেহেতু ফার্স্ট টাইম সবাই কন্ডিশনে নিতে পারবে, সমস্যা নেই, কুরিয়ারে যে কোনো কুরিয়ারে নিতে পারবে।
এর আগেও তো আপনার অনেক ভিডিও দিয়েছি আমি।
হ্যাঁ, এর আগে ভিডিও দিয়েছেন এবং ভিডিও দেখে অনেকেই আমার ফোন দিয়েছে এবং হিউজ পরিমাণে একটা সেল জেনারেট হয়েছে।
আচ্ছা ভাই, এখানে ব্যাপার আছে, বা আমি তো এই সুন্দরবনে এতগুলো দোকানে গিয়েছি এবং ঘুরে ফিরে অনেক ভিডিও দিই, আপনারা নিজেরা বলেন এত বড় দোকান আর আপনাদের চোখে পড়ছে কিনা, আর এত বেশি কালেকশন চোখে পড়ছে কিনা। তো আমি আশা করি এমন এক দোকানে সাইফুল ভাইয়ের এখানে আসছি যেখান থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সকল প্রোডাক্টগুলো একসাথে নিতে পারবেন। আচ্ছা সাইফুল ভাই, আর কি কি আছে যদি একটু এরকম দেখান।
স্পেশালি আপনি যেহেতু নতুনত্বের পরিচয় দিলেন, এখানে আমি একটু নতুন কাভারের কালেকশন দেখাতে চাই। এগুলো হচ্ছে লেডিস কালেকশনের জন্য।
আচ্ছা আচ্ছা,
আর ভিডিও এবং আমার কাস্টমারের সুবিধার্থে বলে দিতে চাই, এগুলা শুধুমাত্র আইফোনের জন্য, শুধু আইফোনের জন্য।
শুধু আইফোনের জন্য এই কালেকশনটা দেখেন, জুস কালেকশন।
এই কালেকশনগুলো শুধুমাত্র আইফোনের জন্য। আমি যদি কালারগুলো খুলে দেখাই, আসলে কালারগুলো কীরকম, হ্যাঁ আমি যদি কালারগুলো খুলে দেখাই এক এক করে, অনেকগুলো কালার আছে এখানে।
নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এগুলো স্টোন বসানো নাকি ভাই?
জি, এগুলা স্টোন বসানো এবং খোদাই করে স্টোন বসানো, যেগুলো উঠবে না। আমি আপনাকে একটু দেখাচ্ছি, এগুলো উঠবে না,
দীর্ঘদিন থাকলে নষ্ট হবে না।
এগুলো উঠবে না। এই যে হাতে লাগান, এগুলা ভিতর থেকেই আপনার ভিতর থেকে এগুলা খোদাই করা, ভিতর থেকে খোদাই করে এগুলো উঠবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উঠবে না।
হ্যাঁ না,
আচ্ছা রাইট, ওকে। তো দর্শক যারা আসলে আপডেট কাভার নিতে চান এবং লেডিস কালেকশন, লেডিস কালেকশন তো সব জায়গায় চলে, তাছাড়া কভারগুলো ছেলেদের চেয়ে বেশি ইউজ করে মেয়েরাই, এরকম হয় অবস্থা, ঠিক আছে?
হ্যাঁ এরকম
তো সেই সুবাদে এগুলো আছে এবং ছেলেদের জন্য কিন্তু ব্যাপক কালেকশন আসে, ঠিক আছে? সাইফুল ভাইকে নক দিবেন। আর যদি কেউ চান যে সাইফুল ভাইয়ের সাথে হ্যাঁ মানে ব্যবসা এইভাবে করবেন যে ভাই আপনার কাছে ধরেন mainul ভাই আসলো, বেকার আছে, এখন আমি বেকার, এখন আপনি এই বেকার mainul ভাইকে কি পরামর্শ দিবেন এবং তাকে কিভাবে একটা কর্মসংস্থান দেওয়া যায়?
পাইকারি। ভাই বেকার তো থাকে শুধুমাত্র ইচ্ছা শক্তির কারণে। ইচ্ছা শক্তি যদি আপনার থাকে, আপনি তো বেকার না, যে কোনো কাজেই করা একদমই সহজ, একদমই সহজ কাজ।
আচ্ছা
সেক্ষেত্রে আমাদের যে ব্যবসায়িক পণ্য আছে, কেউ যদি চায় অনলাইনে করার জন্য আমাদের কাছ থেকে পিকচার কালেকশন এবং প্রাইস নিয়ে অল্প পরিমাণে প্রোডাক্ট নিয়ে তারা অনলাইনে শুরু করতে পারে। যখন তারা দেখবে যে হিউজ জেনারেট হচ্ছে সেলিংসের ক্ষেত্রে, তাহলে তারা বেশি পরিমাণে প্রোডাক্ট নিয়ে paikari করতে পারবে।
মাশাল্লাহ। আর যদি ধরেন দোকানে দোকানে কেউ রিসেল করতে চায়?
সেটা তো আরেকটা বড় সেক্টর। এটা হচ্ছে স্পেশালি যারা বড় মাইন্ড নিয়ে কাজ করতে চায়, ফিউচারে ভালো ব্যবসায়ী হতে চায়, ইভেন ইম্পোর্ট করা অথবা বেশি পরিমাণে মাল সেল করা, তাদের জন্য এটা সবচাইতে প্রথম প্রায়োরিটি হচ্ছে নিজে নিজে হাতে ব্যবসাটা শেখা।
আচ্ছা ধরেন একজন দোকানদার এই মালগুলো নিয়ে বসে থাকে, ঠিক আছে, কাস্টমার হেঁটে আসে তারপর পছন্দ করে নেয়, কিন্তু দোকানদারদের কাছে সেল করাটা আমি মনে করি বেশি সহজ, কারণ আপনার কাছ থেকে সে নিয়ে যাবে, নিয়ে দেখাবে দোকানদার, সঙ্গে সঙ্গে তার কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়ে নিচ্ছে, এরকম হয় না?
হ্যাঁ অবশ্যই, সে দোকানে বসে থেকে dhaka থেকে একটা প্রোডাক্ট মফস্বল শহরে যেতে যে সময় যে কস্ট, দোকানদার যদি হাতের কাছে পেয়ে যায়, সে অবশ্যই একটা প্রোডাক্ট থেকে আমাদের যে প্রাইস তার থেকে 5-10 টাকা বেশি দিয়েও হলেও প্রোডাক্টটা হোলসেলে করবে, নগদে পেয়ে যাচ্ছে।
যেহেতু নগদ পাচ্ছে। আচ্ছা কি কি আছে একটু যদি ধারণা দিয়ে দেন, ভিডিও বড় করবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে যেহেতু এই কাভারটা হাতে নিয়েছি, কাভারটা দেখাচ্ছি, এতে একটা স্পেশালিটি আছে, যেটা আপনি রাউন্ড শেপ দিচ্ছেন, এটা ম্যাগনেট শেপ।
আচ্ছা আচ্ছা,
এটাতে আপনার ওয়্যারলেস যে চার্জার আছে, ওয়্যারলেস চার্জার, পাওয়ার ব্যাংক সবকিছু শুধু উপরে টাচ করলেই চার্জ হবে।
মাশাল্লাহ, সুন্দর,
হ্যাঁ, এটার জন্য আপনাকে বলে রাখছি, এটার জন্য আমাদের একটা ভিডিও দেওয়া আছে, সেটা অবশ্যই এই ভিডিওর ভিতরে ওই ভিডিওটা দেখতে পাবেন।
ঠিক আছে।
আর পাশে যে আরেকটা কাভার আছে, আরেকটা কাভার আছে, এটা হচ্ছে আপনার কাভারটা কখনো নষ্ট হবে না, বলতে এই সাইডগুলো নষ্ট হবে না, বাম্পারগুলো ব্ল্যাক থাকার কারণে বাম্পারগুলো নষ্ট হবে না।
তারপরে কি আছে? আচ্ছা আচ্ছা,
এবং এটাও ম্যাগসেফ কাভার।
হুম, তাই,
হ্যাঁ, এটাও ম্যাগসেফ কাভার, আপনার ওয়্যারলেস চার্জার ব্যবহার করতে পারবেন, ওয়্যারলেস আপনি পাওয়ার ব্যাংক ব্যবহার করতে পারবেন।
বাহ বাহ, এটা সব ধরনের মডেল হবে তো নাকি?
হ্যাঁ, এটা শুধু আইফোনের জন্য, শুধু আইফোনের জন্য।
শুধু আইফোনের জন্য? আচ্ছা, আইফোন দেখালাম, এবার অন্য অন্য সাইডে যাই।
অন্যান্য এই পাশে আছে আমার স্টিকারের কালেকশন।
হুম
যদি স্টিকারের কালেকশন দেখেন, আমাদের এই পাশে রয়েছে স্টিকার এবং মেশিনের আইটেম।
হুম
এখানে রয়েছে প্রিন্টার মেশিন, এখানে রয়েছে কাটিং মেশিন, স্টিকার কাট করার জন্য স্টিকার কাটিং মেশিন, বিভিন্ন মডেল এবং সাইজ অনুযায়ী রয়েছে।
আচ্ছা,
আর এই পাশে রয়েছে আমাদের sticker, HD matte privacy sticker, হয়েছে আমাদের ইউভি স্টিকার, ফটো পেপার।
হ্যাঁ, হুম হুম হুম
এই পাশে সকল স্টিকার কালেকশন। আর এদিক দিয়ে দেখাতে পারেন আমাদের গ্লাসের কালেকশন। আর গ্লাসের কোয়ালিটি যদি আমি একটা দেখাই তাহলে হয়তো ফিল করতে পারবেন, খুব ভালো মানের গ্লাস। হ্যাঁ, এই যে দেখতে পারেন, খুব ভালো মানের গ্লাস,
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো সব গ্লাস।
এগুলো সব গ্লাস।
ওকে, বিভিন্ন মডেল হবে আর কি।
হ্যাঁ, বিভিন্ন মডেলের গ্লাস আছে। আপনি পিছনের কালেকশনটা দেখাতে পারেন, এগুলো সব স্টিকার কালেকশন।
দেখেন স্টিকারের কত পরিমাণ কালেকশন, এই পাশেও কিন্তু আছে। এই যে এদিকে তাকাইলে ওই মাথা পর্যন্ত শুধু স্টিকার আর স্টিকার বাইরে, তাই না? হ্যাঁ,
জি, এই সাইডে, আর এই সাইডে কিছু স্টিকার আছে, যারা আইফোন এক্স নিয়ে আসছেন তারা আপডেট করতে চান, তারা আপনারা যদি যারা আছেন, এই যে এইটা আমি একটু দেখাই, এক্সএস ম্যাক্স আছে, কিন্তু এখন হচ্ছে এই স্টিকারটা লাগানোর ফলে সে 13 প্রো ম্যাক্স হয়ে যাবে।
হুম হুম, তাই নাকি?
13 প্রো ম্যাক্সের কাভার সে ইউজ করতে পারে অনায়াসে, যে কোনো কাভার।
বাহ বাহ বাহ, দারুণ বিষয়।
তো এটা একটা আপডেট প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার একটা আইডিয়া কিন্তু। হ্যাঁ, দারুণ জিনিস।
জি জি জি।
আচ্ছা, তারপরে
এদিকে আছে যারা অ্যাপেল পছন্দ করে, অ্যাপেলের লোগো তারা ইউজ করতে পারে, অ্যান্ড্রয়েড ফোনকে অ্যাপেলের লুক দিতে এগুলো নিতে পারে।
এগুলো নিতে পারে, এগুলো কিন্তু ভালো লাভ হয়, তাই না?
এগুলো খুব প্রফেশনাল এবং লোভনীয়।
আচ্ছা, কিভাবে আসবে আপনার কাছে একটু যদি বলেন।
আমাদের লোকেশনটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে। আমাদের দোকানটা তৃতীয় তলায়, 28 এবং 29 নম্বর, একদম সহজ ঠিকানা। 8 নম্বর সিঁড়িতে আসলে সিঁড়ি কর্নারে আমাদের দোকান, 8 নম্বর।
আমি যদি একটু দেখাই, এই দেখেন সিঁড়িটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, 8 নম্বর সিঁড়ি। এদিক দিয়ে ঢুকলেই কিন্তু সাইফুল ভাইয়ের বিশাল বড় একটা শোরুম দেখতে পাবেন। এবং সাইফুল ভাই থাকে সবসময়, আশা করি আসার আগেও প্রয়োজনে ফোন দিয়ে আসবেন, ইনশাল্লাহ সাপোর্ট দিবে। যদি কেউ না আসতে পারে কুরিয়ারের মাধ্যমে নিয়ে গেল টেকনাফ থেকে তেতুলিয়া,
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে, ফোনে, হোয়াটসঅ্যাপে, অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ দিলে যাবতীয় তথ্য পেয়ে যাবে।
ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।